এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ। আমরা তো মারামারি করতে যাব না, বাট প্রয়োজন হলে করব। এত বছর ধরে ফুটবল টিম করছেন আপনারা, ভাই নিজের একটা স্টেডিয়াম করেন।
ঠিক এভাবেই একের পর এক তীর্যক মন্তব্যে বাংলাদেশ ফুটবলকে আক্রমণ করেন বিসিবি পরিচালক আসিফ আকবর। ক্রিকেটের স্বার্থে মাঠের দাবি আসিফের জন্য ফেয়ার ডেলিভারি, কিন্তু সেটাকেই ফাউল কল করে বাফুফে সভাপতি তাবিথ আউয়াল দিলেন বাঁশিতে ফু। বাফুফের পক্ষ থেকে আসিফের বক্তব্যে হলুদ কার্ড দেখিয়ে আনুষ্ঠানিক চিঠি পাঠানো হলো বিসিবিতে। থার্ড আম্পায়ার হিসেবে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এখন আসিফ বাফুফে দ্বন্দ্বের সুরাহা করবেন কিভাবে? ঘটনার সূত্রপাত ক্রিকেট কনফারেন্স অনুষ্ঠানে আসিফ আকবরের বক্তব্য ঘিরে। বিসিবির বয়সভিত্তিক ক্রিকেটের প্রধান হিসেবে সম্প্রতি দেশের নানা প্রান্তে সফর করেন আসিফ। এছাড়া সাবেক ক্রিকেটার হিসেবেও তার অতীত অভিজ্ঞতা রয়েছে। দেশের বেশিরভাগ মাঠই ফুটবলের দখলে, যার কারণে উইকেট নষ্ট হয়ে যায়, হয়ে পড়ে ক্রিকেট খেলার অনুপযোগী।
ফুটবলারদের জন্য খেলা যাচ্ছে না সারা বাংলাদেশে। এরা উইকেট ভেঙে ফেলে, উইকেট নষ্ট করে ফেলে, যে কারণে কুমিল্লার ক্রিকেট লিগ বারো তারিখ থেকে শুরু হবে। প্রাগৈতিহাসিক আমলের ক্রিকেট শুরু হচ্ছে কুমিল্লায় ম্যাটে, যেগুলো আমরা খেলি নি কখনো। আমার মনে হচ্ছে এই সমস্যাটা আবার চব্বিশ তারিখ আবাহনী মহামেডান ফুটবল খেলা কুমিল্লা স্টেডিয়ামে। এই সমস্যাটা শুধুমাত্র কুমিল্লার না, প্রত্যেকটা জেলার স্টেডিয়াম অকুপাই করে রেখেছে ফুটবল। প্রত্যেকটা জেলার যেখানে ফুটবলের কাজ নেই সেখানেও ফুটবল অকুপাই করে অকুপাই করে রেখেছে। এবং ফুটবলারদের ব্যবহার খুব খারাপ, আমি সরাসরি বলতে চাই, কারণ ক্রিকেটের ডিসিপ্লিন খেলা, এটা আভিজাত্যের খেলা, এখানে অনেক নিয়ম কানুন আছে, রেকর্ডের খেলা। আর ফুটবলার হচ্ছে যদি থ্রো একজনের গায়ে আরেকজন লাগে, সে মিথ্যা কথা বলছে আমার থ্রো, তাই না? শুরুটাই খারাপ। যার কর্নার কার ফাউল কে আসে বসে সবাই দাবি করে। কিন্তু ক্রিকেট এমন না, জেন্টলম্যান মধ্যে হেঁটে বেড়ে যায় স্নিকটিক হলে, তাই না?
আসিফের এমন বক্তব্য মোটেই ভালোভাবে নেননি বাফুফের সভাপতি তাবিথ আউয়াল সহ ফুটবল পাড়ার কেউই। সোমবার বাফুফে থেকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বরাবর এক চিঠিতে বলা হয়, বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সে ফুটবল খেলাকে নিয়ে অত্যন্ত অবমাননাকর, অপমানজনক ও উদ্বেগজনক মন্তব্য করা হয়, যা শুধু ফুটবল নয়, পুরো ক্রীড়া সমাজের জন্যই হতাশাজনক। আমরা এই মন্তব্যের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই পত্রকে আমাদের আনুষ্ঠানিক আপত্তি হিসেবে বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি। এমন দৃষ্টিকটু ও অশোভন বক্তব্য ফুটবল ও ফুটবলের খেলোয়াড়দের প্রতি চরম অসম্মানজনক, যা ক্রীড়ার মৌলিক মূল্যবোধ ও চেতনার পরিপন্থী। গণমানুষের প্রাণের খেলা ফুটবল শুধু একটা খেলা নয়, কোটি মানুষের আবেগ, ঐক্য ও গৌরবের প্রতীক। এই ফুটবল ও ফুটবল খেলোয়াড়রাই মুক্তিযুদ্ধ, নারীর অধিকার প্রতিষ্ঠা, দুর্যোগ মোকাবেলা সহ দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ বিপ্লবে অগ্রণী ভূমিকা পালন করেছেন।
তাবিথ আউয়ালের ওই চিঠিতে বিসিবি সভাপতিকে আরও বলা হয়, আপনি নিশ্চয়ই অবগত যে বাংলাদেশের ফুটবলের অভিভাবক হিসেবে আমিও আমার নির্বাচিত নির্বাহী কমিটি, হাজার হাজার খেলোয়াড় এবং কোটি কোটি ভক্তের প্রতিনিধিত্ব করি। তাই এই ঘটনায় আমি আপনার কাছে একটি আনুষ্ঠানিক ও সর্বসম্মুখে ব্যাখ্যা প্রত্যাশা করছি। আপনার প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা ও সম্মান অটুট। আমি বিশ্বাস করি আপনি একজন জাতীয় ক্রীড়াবিদ ও সম্মানিত ক্রীড়া ব্যক্তিত্ব হিসেবে আপনার প্ল্যাটফর্মকে কোনো ভুল উদ্দেশ্যে ব্যবহার হতে দেবেন না। বরং আপনি এখনই এই বিষয়টি স্পষ্ট করে দেশের কোটি ক্রীড়ামোদী মনে সৃষ্ট আঘাত ও বিভ্রান্তি দূর করবেন। এখন চলমান এই দ্বন্দ্বে বিসিবি সভাপতি কোন পথে হাঁটেন সেটাই দেখার বিষয়। Adnan Ahmed, BDCricTime.